বুখারী শরীফের হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। হাদিসের রাবি হলো আল্লাহর নবীজির সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীজির সাহাবী হযরত ওমর থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর। ইসলামের খুঁটি হলো পাঁচটা জিনিসের উপর। ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর। এক নাম্বার হলো আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নাম্বার ভিত্তি হলো আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বিশ্বাস করা। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল বিশ্বাস করা। এটা হলো ঈমানি বিষয়, বিশ্বাসের বিষয়, এটা আমলের বিষয় নাই, ঈমানের বিষয়। ঈমান আনায় আমল কি করবে? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই ব্যাপারে সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ঈমান এটা এমন একটা দৌলত, ঈমান এনেছে, নামাজ পড়ে নাই, সম্পদ হয়েছে, যাকাত দেয় নাই, টাকা পয়সা আছে, শরীরে শক্তিও আছে, কাবা ঘর তওয়াফ করার জন্য হজ্জে বাইতুল্লাহ করে নাই, প্রতি বছর সম্পদ হিসাব করে যাকাত দেয় না, নামাজও ঠিক মতো পড়ে না, রমাদানুল মুবারকে রোজাও রাখে না, কিন্তু এমন একজন ব্যক্তি যার মধ্যে ঈমান পাকা পোক্তা আছে, ঈমান থাকার বদৌলতে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যার মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে, আল্লাহ তাআলা তাকে এই দুনিয়া সমান 10 দুনিয়া পরিমাণ জান্নাতে জায়গা দেবে। যাররা পরিমাণ ঈমান যার মধ্যে থাকবে। এই জন্য একটা কিতাব আছে, ঈমান সবার আগে। নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত হলো ঈমান। রমজানুল মুবারক পেয়েছি, রমজানুল মুবারকের রোজা আপনি আমার উপর ফরজ হওয়ার জন্য পূর্ব শর্ত হলো ঈমান। মুশরিকের উপর রোজা ফরজ না, ইহুদিদের উপর রোজা ফরজ না, বৌদ্ধদের উপর রোজা ফরজ না, হিন্দু সম্প্রদায়ের উপর রোজা ফরজ না। ঈমান যারা এনেছে তার উপরে রোজা ফরজ। ঈমান যারা আনবে, যদি সম্পদ থাকে, শক্তি থাকে, তার উপর যাকাত দেওয়া ফরজ। ঠিক তেমনি ভাবে শরীরে শক্তি আছে, সম্পদ আছে, তার উপর হজ করাও ফরজ। হজ বাইতুল্লাহ মুশরিকের উপর ফরজ না, ইহুদির উপর ফরজ না, নাসারার উপর ফরজ না, বৌদ্ধদের উপর ফরজ না, হিন্দুদের উপর ফরজ না। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইমানদার ওই সমস্ত ব্যক্তিদের উপর হচ্ছে বাইতুল্লাহ ফরজ, যার টাকাও আছে এবং শরীরে শক্তিও আছে। তো ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর। বুনিয়াল ইসলাম আলা খামস। নবীজি বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা বস্তুর উপর, পাঁচটা জিনিসের উপর। যেই ভিত্তি যদি ঠিক না থাকে, বিশ্বাস যদি না করা হয়, তাহলে সে বেঈমান হয়ে দুনিয়া থেকে চলে যাবে। বিশ্বাসও করতে হবে, মানতেও হবে। প্রথম নাম্বার ভিত্তির নাম হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম নাম্বার ভিত্তি হলো তাওহীদের কালিমা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথাটা সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যদিও বিধর্মী যারা আছে তাদের 33 কোটি দেবতা আছে, হিন্দুদের 33 কোটি দেবতা আছে। 12 মাসে 13 পূজা পালন করে, 12 মাসে 13 পূজা তারা উদযাপন করে, কিন্তু আমাদের এগুলি নাই। আমাদের বিশ্বাস করতে হবে, আমাদের হিন্দুরা যেমনিভাবে ভগবান বলে ডাকে, খড় কুটা দিয়ে বানিয়ে সেই কৃত্রিম ভগবানকে সামনে রেখে তারা সেজদা করে। আমাদের এমন কোনো ভগবান না, আমাদের এমন কোনো প্রভু নাই। আমাদের প্রভু হলো এমন একজন প্রভু যাকে আমরা তৈরি করি নাই, সৃষ্টি করি নাই, বরঞ্চ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তারা তো মূর্তি বানায়, দেবতা বানায়, তারা তাদের প্রভুকে বানায়, প্রভুকে বানিয়ে পাহারা দেওয়ার জন্য লোক নিযুক্ত করে। কিন্তু আমাদের প্রভু এমন একজন খালেক যাকে পাহারা দিতে হয় না, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে পাহারা দেন। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের পর। এক নাম্বার হলো এই ব্যাপারে সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আরো সাক্ষী দেওয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সাক্ষী দিয়েছিল সাহাবায়ে কেরাম। সাক্ষী দেওয়ার কারণে বেলাল কালিমা পড়ে মুসলমান হয়েছিল, ইসলামের সুশীতল ছায়া তলে এসেছিল কালিমা পড়ে। আল্লাহর নবীজির সাহাবী, মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা পড়ে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হয়েছিল।
আল্লাহর নবীজির সাহাবী ওমর কালিমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিল। এমনি ভাবে অনেক সাহাবায়ে কেরাম কালিমা পড়ে পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিল। এই কালিমা পড়ার কারণে অনেক সাহাবায়ে কেরাম নির্যাতনের শিকার হয়েছেন। আবু ফাকি একজন সাহাবীর নাম, যে সাহাবী গোলাম ছিল, কালিমা পড়ার কারণে তার মনিব তাকে শাস্তি দিয়েছিল। আবু ফাকিকে আরবের উত্তপ্ত বালুর পর শয়ন করে দিয়েছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা পড়ে ইসলামের সুশীতল ছায়া তলে এসেছিল, নবীজির সাহাবী হয়েছিল। সাহাবী হওয়ার কারণে, কালিমা পড়ার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সন্তানের সামনে উলঙ্গ করে, সন্তানকে মায়ের সামনে উলঙ্গ করে লজ্জাস্থানের মধ্যে বল্লম দ্বারা আঘাত করেছিল। ফেরাউনের বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন বিবিকে বলেছিল আমাকে অন্য সব লোকেরা প্রভু হিসেবে স্বীকৃতি দিয়েছে, তুমি একবার স্বীকৃতি দাও না। ফেরাউন দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় প্রভু। আসিয়া বলল, স্বামী গো, অন্য সব লোকেরা আপনাকে প্রভু হিসেবে স্বীকৃতি দিতে পারে, আমি আসিয়া কিন্তু আপনাকে প্রভু হিসেবে মানতে পারি না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে প্রভু হিসেবে না মানার কারণে আসিয়াকে হাতের মধ্যে পেরাগ মেরেছিল, পায়ের মধ্যে পেরাগ মেরেছিল, তাকে শাস্তি দিয়েছিল। আসিয়া বলল, স্বামী আমার, তুমি শাস্তি দিতে পারো, আপনি শাস্তি দিতে পারেন, তাতে কোনো আশা যায় না। আমার একজন প্রভু আছে, প্রভু থাকা অবস্থায় থাকা সত্ত্বেও আমি আপনাকে মানতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার কারণে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বামীর হাতে নির্যাতনের শিকার হয়েছিল। আল্লাহর নবীজির সাহাবী বেলাল কালেমা পড়ে।